আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরাত বানী ইসরাঈল এর আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। মা নাশাউ লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। এই আয়াতের মধ্যে দুনিয়ার নিন্দা সম্পর্কে বলা হয়েছে। হে দুনিয়ার ইমানদার, দুনিয়ার মুসলমান, এই আয়াতের মধ্যে বলা হয়েছে যাহারা ক্ষণস্থায়ী দুনিয়া চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাহাদের মধ্যে যাহাকে ইচ্ছা এবং যতখানি ইচ্ছা দিয়া থাকি, অতঃপর তাহার জন্য যে জাহান্নাম তৈরি রাখিয়াছি উহাতে সে পর্যুদস্ত ও অপদস্থ হইয়া প্রবেশ করিবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা له فيها فيها ما نشاء لمن نريد ثم جعلنا له جهنم يصلاها مذموما مدحورا। এই আয়াতের মধ্যে বলা হয়েছে, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু, যাহারা ক্ষণস্থায়ী দুনিয়া চায়, লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাহাদের মধ্যে যাহাকে ইচ্ছা এবং যতখানি ইচ্ছা দিয়া থাকি। সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, অতঃপর তাহার জন্য যে জাহান্নাম তৈরি রাখিয়াছি, ইয়াসলাহা মাযমুমান মাদহুরা, অতঃপর সে উহাতে পর্যুদস্ত ও অপদস্থ হইয়া প্রবেশ করিবে। জোরে বলেন নাউযুবিল্লাহ।